দেবসেনাপতি কার্তিক তারকাসুরকে বধ করার কারণেই এই পুজো পালন করা হয় বলে অনেকে মনে করেন। কিন্তু এছাড়াও এ বিষয়ে আরেকটি গল্প শোনা যায়। তারকাসুরকে বধ করার পর ব্রহ্মার পুত্রী দেবসেনার সঙ্গে কার্তিকের বিয়ে হয়। বিবাহের পর কার্তিক মা বাবা অর্থাৎ শিব পার্বতীর সঙ্গে কৈলাসেই থাকতেন। কিন্তু সেখানে হয় এক অদ্ভুত বিপত্তি। দেবসেনাপতি কার্তিক তার ভাই গণেশের সঙ্গে করেন এক অদ্ভুত প্রতিযোগিতা, পৃথিবী প্রদক্ষিণ করার প্রতিযোগিতা। এবং গণেশ তার বুদ্ধিমত্তার বলে তার মাকে প্রদক্ষিণ করে পৃথিবী প্রদক্ষিণের ফল পায়। তার বুদ্ধির জন্য সমস্ত দেবদেবতারা তাকে জয়গান করতে থাকে। গণেশকে বেশি বুদ্ধিমান বলার কারণে কার্তিকের মনে জন্মায় ক্ষোভ। এই ক্ষোভের কারণেই সে কৈলাস ছেড়ে চলে আসেন দক্ষিণ ভারতে। সেখানে এসে কার্তিক এক শস্য খেতে এক কালো বর্ণের বল্লী নামের রমণীকে দেখে তার প্রেমে পড়ে যায়। তাকে বিবাহের প্রস্তাব দিলে সে রাজি হয় না। তখন কার্তিককে তার সেই ভাই গণেশেরই সহায়তা নিতে হয়। গণেশ তার সহায়তা করতে একদিন বুনো হাতি সেজে সেই রমণীকে তাড়া করে। তখন কার্তিক তাকে বাঁচাবার প্রতিশ্রুতি দেন, কিন্তু তার বিনিময়ে তাকে কার্তিককে বিবাহ করতে হবে এরকম প্রস্তাব রাখে। এক প্রকার বাধ্যতামূলকই সেই রমণী বল্লী কার্তিককে বিয়ে করতে রাজি হয়। কিন্তু সে যাই হোক, তারপর শোনা যায় যে সেই কালো বর্ণের মেয়েটি অর্থাৎ বল্লী দক্ষিণ ভারতেরই এক উপজাতি রাজার মেয়ে। কার্তিককে পেয়ে তারা তারপর জানতে পারেন যে সে কোনো সাধারণ মানুষ নয়, একজন দেবতা। এবং যখন থেকে কার্তিক জামাই হয়ে তাদের কাছে যান, তারপর থেকেই তাদের চাষাবাদের প্রচুর উন্নতি হয় এবং তারা কার্তিককে চাষবাসের দেবতা হিসেবে পুজো করতে লাগেন। এইভাবে প্রধানত দক্ষিণ ভারতে কার্তিক পুজোর প্রচলন হয়। আর আমরা জানি বাংলা তো চাষ কেন্দ্রিক ভূমি, তাই অনেকের অনুমান সেই সময় থেকেই বা তার পরপর থেকেই বাংলাতেও চাষের মাধ্যমেই আসে এই কার্তিক পুজোর প্রচলন। তাই।